শুক্রবার রাতে ধলাই থানা এলাকার কাবুগঞ্জের কাছে পাইকপাড় নামক স্থানে তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের অদূরে এসকিউ বারের সামনে ছুরিকাঘাতে সাতাশ বছর বয়সী যুবক রাকিব হোসেন লস্কর নিহত হয়েছেন। প্রাথমিকভাবে বাড়ির ভেতরে বচসার জের ধরে এই হত্যাকাণ্ড ঘটেছে বলে জানা গেলেও বিশেষ সূত্রে খবর, এর পেছনে রয়েছে অবৈধ মাদক কারবারের যোগসূত্র। ঘটনাটি ঘটে শুক্রবার রাত সাড়ে আটটা নাগাদ। সূত্রে জানা গেছে, সাতাশ বছর বয়সী গাড়ির চালক রাকিব হোসেন লস্কর পাইকপাড়ের এসকিউ বারে মদ পান করতে যান। বাড়ির ভেতরে বসে থাকা একদল যুবকের সঙ্গে কোনো একটি বিষয় নিয়ে তার বচসা শুরু হয়। রাকিব তার গাড়ির মালিক নাজু লস্করকে বিষয়টি জানান। নাজু ঘটনাস্থলে এসে মধ্যস্থতা করার চেষ্টা করলে তার সঙ্গেও বচসা বাঁধে। এক পর্যায়ে রাজু মঙ্গল নামে যুবককে চড় মারলে মঙ্গল ও তার সঙ্গীরা সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর মঙ্গল তার কয়েকজন সঙ্গী সহ একটি বোলেরো গাড়িতে করে বাড়ির সামনে ফিরে আসে। গাড়ি থেকে নেমে মঙ্গল সোজা বাড়ির দিকে যায়। সেই সময় রাকিব বাড়ির পাশেই একটি পান দোকানে কিছু কিনেছিলেন। অভিযোগ, মঙ্গল সরাসরি রাকিবের গলায় ছুরি দিয়ে আঘাত করে পালিয়ে যায়। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন রাকিব। নাজু লস্কর এবং বাড়ি থাকা অন্যান্যরা দ্রুত তাকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজের উদ্দেশ্যে নিয়ে যান। হাসপাতালে পৌঁছানোর পর কর্তব্যরত চিকিৎসক রাকিবকে মৃত্যু বলে ঘোষণা করেন। খবর পেয়ে ধলাই থানার অফিসার ইনচার্জ কুলেন্দ্র হাজুরি দ্রুত তদন্তে নামেন। তিনি রাত এগারোটার দিকে ভাগবাজার এলাকা থেকে অভিযুক্ত মঙ্গলকে গ্রেফতার করতে সক্ষম হন। পুলিশের নাজু লস্করের দেওয়া প্রাথমিক তথ্য অনুযায়ী বাড়ির মধ্যে বচসা জেরেই এই হত্যাকাণ্ড ঘটেছে। তবে বিশেষ সূত্রে জানা গিয়েছে, ঘটনার আড়ালে অবৈধ মাদকের চোরাচালান সংক্রান্ত বিষয় রয়েছে। সুমিত নামের মতিনগরের এক যুবক রাকিবকে সঙ্গে নিয়ে মাদকদ্রব্য কেনাবেচার চুক্তি চূড়ান্ত করতে পাইকপাড়ের এসকিউ বারে বসেছিল। মাদক কেনাবেচার কোনো একটি বিষয়কে কেন্দ্র করে মঙ্গল পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হলে মঙ্গল পেছন দিক থেকে রাকিবের গলায় ছুরি বসিয়ে দেয়। অভিযুক্ত মঙ্গল ভাগবাজারের বনগ্রামের বাসিন্দা এবং কুখ্যাত ড্রাগ মাফিয়া আবিদুর রহমান ও বিলকিস বেগমের পুত্র। হাওয়াবাজার হিন্দুস্তান পেট্রোলিয়াম পেট্রোল পাম্পের কাছে মঙ্গলের একটি কার ওয়াশ অ্যান্ড ডেকোরেশনের দোকান রয়েছে। পুলিশ মঙ্গলকে হেফাজতে নিয়ে ঘটনা তদন্ত শুরু করেছে। পুলিশ তদন্তে বেরিয়ে আসবে ঘটনার আসল রহস্য।
অত্যাই গেছে সুমিত কইয়া মতিনগরের একটা ছেলে আর বাগার মঙ্গল কইয়া একটা ছেলে, মঙ্গলের লগে পাগলা পারুল কইয়া একটা ছেলে, মণিপুরি ছেলে আটটা। তে সুমিতের লগে একটা তারার ভিতরে কিতা ঝগড়া হয়েছে মতিনগরের মাত বুঝিও। হে আমার ফোনও কইছে ঝগড়া হওয়ার পরে হে পার্টি গেছে গা মতিনগরের যে সুমিত, ঝগড়া হইতে সময় তারা ডাক্সর বিয়া ভাল লইয়া হে আমার কইছে তারা তারা ঝগড়া করছেন বা ডাক্সর বিয়া ভাল লইয়া হিগে উঠিয়া কয় য ক্যামেরা সিসি ক্যামেরা আছে তো, হিগে কয় তল্লাহান বেটারে আমি বক্স দি ঘুরিলিম, হিগে কয় তল্লাহান বেটারে আমি কয় কোটি টাকা দিয়া অন লইলিম, ওটা কয়ে তারা ঝগড়া হয়েছে গেছে গা। আর পাগার যে ছেলে ওকে খাবগঞ্জ হে তো যে আমার ড্রাইভার হে খাবগঞ্জের লোকাল ছেলে, বাগার মঙ্গল হইয়া যে ছেলে মাল খাইছে মণিপুরি ছেলে আরো আটটা আসলা, বাঙালি পারুল হইয়া আর একটা তে পাগলা পারুল ইগুর নাম। তে তারে পরে গালাগালি করছেন খাবগঞ্জ সুগ্রাঞ্চর ফেল নাই এল নাই এগো মাল খাইয়া নেশাত আমার ড্রাইভার। হ্যাঁ তে নেশাত যদি একটা মাথা খাটাখাটি হয়েছে তারা ঝগড়া হয়েছে, মদর ওয়ান শপে এ সময় আমি গিয়া ফসি গেছি। আমার ফোন মারে কইছে বাগার মঙ্গলে ওলা ওলা ফেলাফেলি করে, সুমিত পাইয়ে আর মঙ্গলে তারা ডাক্সর ব্যবহার লইয়া ঝগড়া হয়েছে, এখন গিয়া আমার লগে ফেলাফেলি করে। আমি ফট করে গেছি, গিয়া মঙ্গল যায় ফেলে মারছে, তারে দুইটা চড় মারছি আমি গাল মারিয়া কইছি যা বাগা নাই কেন কাবুগঞ্জ বাজার ইনো আইয়া আমার ডাই আমার কি ছোটো বাইগুলো ফেলাফেলি করলো, মাল ওভার খাইলিছে বাড়িত যা। তার লগে আটটা মণিপুরি ছেলে আসলাম মার্কেটত, সেটা কইছেন ঠিক আছে একে মাল বেশ খাইলিছে হইয়া পারুল পাগলা পারুল হইয়া একটা ছেলে আছে হগু আসলো, তারা তো একটু গাদ্দামি আমার লগে করছে। করার পরে আমি বললাম ওয়ান শপ মালিকরে আবার কইছি এরারে বাইর করে দাও, বাগার ছেলে ইনো আইয়া জাবড়ামি করে তোমার বদনাম। আমি নিজে কইছি বাগার বিলর ওয়ান শপ মালিকে তারা বাইর করলিস, তারা গেছে গা গেলে গা আধা ঘন্টা পরে ওটা আইসে আবার বলরগুলো ইয়া S eleven double A D S eleven A D কইয়া লম্বারটা আমি মুখস্থ করতে পারছি না, আমি করে দৌড়াইছি। আইয়া লামিছে লামিয়া ওরকম আটি আটি আর ভদ্রভাবে আটি আটি আমি দেখি আর আবার আমি বাইরে আর আমার যে মানে হে আইয়া মানে আমার বেনু একটা আছে S eleven S zero one E J eight nine double seven, তারা কইছে তুমি গাড়ি উঠগা যায় বলর লইয়া আইছেন আবার লাফড়া হইতে পারে, হ্যাঁ মাল খাইয়া আইতা ফিরিয়া নেশা কিছু পাটি লইয়া আইতে পারে, তুমি বলরত উঠি যা। ওই সময় হে গিয়া বলর খালি আমার কারো গিয়া উঠাত লাগছে, কারো উঠিতে আমি পিছে মানে অন্তত ত্রিশ মিটার দূরে হগু আর দেখি আমি তারে আবার সিগনাল দিছি বিলে তুমি সরে যা, এগো মানুষ আর কোনো নিশ্চয় কোনো একটা বেজাল হইতে পারে। হে কইছে না আমি গাড়িত বই গেলে তো বেজাল নাই, খালি গাড়িত খালি গিয়া ওলা।